রাখুক।
তালিবের আব্বা, আপনি চলে যাবেন দেখে সে কেঁদেই যাচ্ছে।
ওর কথা আপনাকে আর কি বলবো, বুঝতেই পারছি না ওকে কিভাবে বোঝাবো। আমি ওকে বলেছি তোমার চাচা সিরিয়া যাচ্ছে, যাতে করে তোমার জন্য অনেক উপহার নিয়ে আসবে, তোমার দেখে ভালো লাগবে। ও আমায় বলল আমার চাচা আমার থেকে দূরে থাকলে আমার কিছুই ভালো লাগবে না, আমার কিচ্ছু চাই না, থাকতে পারবে না ও আপনাকে ছাড়া।
তুমি বুঝবে না বারাকা, তাকে রেখে যেতে আমার কতটা কষ্ট হচ্ছে। কিন্তু এমন সফর করার মতো বয়স মুহাম্মাদের এখনো হয়নি বারাকা।
একবার দেখুন কিভাবে কান্না করছে সে আপনার জন্য।
চোখ মোছো আমার প্রিয় বাবা মুহাম্মদ, মনকে শান্ত করো বাবা। বিশ্বাস করো, আমি তোমাকে রেখে সিরিয়া যেতে চাই না। আমি কখনো তোমাকে একা রেখে আর কোনোদিন কোথাও যাব না। আমি তোমাকেও সঙ্গে নিয়ে যাব, কথা দিলাম।
তুমি কি তাহলে সত্যি সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো ইবনে হুয়াইরিদ?
হ্যাঁ, আসলে একটা স্বপ্নের ব্যাখ্যা আর কিছু কাজের জন্য।
শোনো ওসমান, তুমি জানো আমি মূর্তি পূজা ছেড়ে দিয়েছি, আর আজ অথবা কাল মানুষের ধর্মের পরিবর্তন হবে এটা নিশ্চিত। কখনো খ্রিস্টান, কখনো বা ইহুদি। এখন কেউ আমাদের পিতা ইব্রাহিমের দেখানো ধর্ম পালন করছে না।
একেশ্বরবাদী?
হ্যাঁ ঠিক, একেশ্বরবাদ আমাদের আদি পিতা ইব্রাহিমের ধর্ম, কিন্তু লোকেরা এই সত্য ধর্ম নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে।
তারা পূর্বপুরুষ থেকে শিখেছে।
তুমি একজন মুসাফির ওসমান, তাই সত্য অন্বেষণ করো। হতেও পারে আমরা যেটা খুঁজছি সেটা খুঁজে পাবো।
অবশ্যই ওয়ারাকা, অবশ্যই। আমি উত্তর নিয়েই ফিরে আসবো ওয়ারাকা।
মুহাম্মাদকে নিয়ে কোথায় যাচ্ছ আবু তালিব?
আমার সাথে সিরিয়া।
এটা কিভাবে সম্ভব? সে তো এখন ছোট নরম বাচ্চা, ও তো কোনোভাবেই সফরের এই ধকল সহ্য করতে পারবে না। তাছাড়া ক্ষুধা তৃষ্ণা এসব তো আছেই। তাকে বাড়িতে নিয়ে রেখে আসো আবু তালিব, আমরা ওকে ঠিক তোমার মতো করেই দেখে রাখবো।
ওকে আমি একা রেখে কোথাও যেতে পারবো না। সে আমাকে জিজ্ঞেস করলো কার কাছে রেখে আমাকে যাচ্ছেন চাচা? তার কথাগুলো আমার বুকে বিঁধেছিল। তার চোখের পানি চিবুক দিয়ে বেয়ে পড়ছিল। বিষয়টা আমাকে দেখতে দাও, সে আমার সাথে ভালো থাকবে।
যা ভালো মনে করো। মুহাম্মাদকে দেখে রাখবে ভাই আমার, ওকে দেখে রাখবে।
আমাকে বলছো তাকে দেখে রাখতে হারিস? কাবার শপথ, মুহাম্মাদের মতো ভালো আমি পৃথিবীতে কাউকে বাসি না।
হে কুরাইশবাসীগণ, সিরিয়ায় গ্রীষ্মকালীন সফরে রওনা হওয়ার সময় হয়ে গেছে। সৃষ্টিকর্তা আমাদের সফর নিরাপদ করুক। চলো যাওয়া যাক।
হে কুরাইশের লোকেরা, সফরকালীন সময়ে তোমরা আমাদের পরিবারকে দেখে রেখো।
সাবধানে যেও।
কাফেলাদের দেরি হচ্ছে, তারা কেন দেরি করল?
মনে হচ্ছে তিনি ওদের সাথেই আছেন। যাও সামন, মক্কার কাফেলাদের জন্য অপেক্ষা করো। এই সময়টাই তারা বুসরায় আসে। তাদের কাছে আমার জরুরি দরকার আছে, আর সেটা খুব জরুরি দরকার। আমি সেটা খুঁজে বের করতে চাই। তুমি পশ্চিম দিকের দরজায় গিয়ে ওদের জন্য অপেক্ষা করো। শহরে পৌঁছানো মাত্রই আমার কাছে এসে তুমি জানাবে। আমার সেই খবরটা লাগবে সামন। আমি কোনোভাবেই আর অপেক্ষা করতে পারছি না। যাও সামন, যাও।
এখনই যাচ্ছি আব্বা।
একটু থামো, আমরা মক্কা থেকে প্রায় এক মাস ভ্রমণ করছি সিরিয়ার উদ্দেশ্যে। বুসরা কি এখনো এখান থেকে অনেক দূরে?
আর বেশি দূরে না, আর একটু সফর করতে হবে।
এই ভূমিগুলোতে রোমানদের রাজত্ব,
ওগুলো নাজরানের খ্রিস্টানদের।
এখানে কেউ মূর্তি পূজা করে না।
তোমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ আছে ইবনে হুয়াইরিস।
ভবিষ্যৎ ছাড়া তো এই জগতে কেউ নেই। আমি একটা কথা বলতে চাই।
বলো ইবনে হুয়াইরিস।
কাফেলাতে একটা ছোট্ট বালক আমাদের সাথে মক্কা থেকে এসেছে, যার বয়স এখনো 13 হয়নি। তাকে কিছু নিয়ে সামান্য বিরক্ত অথবা কোনো অভিযোগও করতে দেখিনি আবু তালিব।
ও আব্দুল মুত্তালিবের নাতি।
আর অবাক করা ব্যাপার, তার সুন্দর ও বিনয়ী আচরণ, সাথে সাহস আর কোমলতা। তুমি তাকে উটগুলোর দেখাশোনা করতে বললে, আর মুহাম্মদ বড়দের মতো সেই দায়িত্ব সঠিকভাবে পালন করছে। আমি তাকে একটা অপ্রয়োজনীয় কথাও বলতে দেখিনি। এই বয়সে সে অনেক দক্ষ, পরিশ্রমী আর বিচক্ষণ। মুহাম্মদ আসলেই অসাধারণ।
তুমি কি ভবিষ্যৎ বলতে পারো আল হুয়াইরিত?
মোটেও না। আমি লাহাব গোত্রের কেউ না, আর রাজদাস নোয়া থেকেও আসিনি। আমি খুব গভীরভাবে তাকে পর্যবেক্ষণ করেছি। একটা নির্জনতা তাকে সবসময় ঘিরে রাখে। চিন্তায় চেতনায় সে খুব ধীর স্থির, একটা বিশুদ্ধ মন আছে তার। এই বয়সও তার আচরণ বিজ্ঞ লোকদের মতো। তাকে নিয়ে আমি অনেক আশাবাদী।
তুমি ঠিকই বলেছো ইবনে হুয়াইরিত। আমাদের পুত্র মুহাম্মদ বরকতময় শিশু, তাকে আমরা কখনোই ভুল কিছু করতে দেখিনি।
আর সবকিছুর উপরে সে একজন সৎ বালক।
ঠিক এ কারণে আমরা তাকে মুহাম্মদ আল আমিন ডাকি।
মুহাম্মাদই হয়ে উঠবে যোগ্য উত্তরাধিকারী। রাব্বিল কাবা রহমত।